আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে কুরবানি করার সামর্থ্য দান করেছেন, তাদের অনেকেই আমরা নবীজির পক্ষ থেকে কুরবানি করার মান্যত করি, কুরবানি করি। নবীজির পক্ষ থেকে কুরবানি করা অত্যন্ত সৌভাগ্যের বিষয়, উম্মতের জন্য এটা অত্যন্ত সৌভাগ্যের কথা। হাদিস দ্বারাও এটি প্রমাণিত। তিরমিজি শরীফের 1495 নম্বর হাদিসের বর্ণনা এবং আবু দাউদ শরীফের 2790 নম্বর হাদিসের বর্ণনা, হানাস থেকে বর্ণিত, আন হানাসিন রাদিয়াল্লাহু আনহু আন আলী রাদিয়াল্লাহু আনহু আন্নাহু কানা ইউদাহি বিকাবশাইন। হানাস থেকে বর্ণিত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বর্ণিত আছে যে তিনি দুটি দুম্বা কুরবানি করতেন। আহাদুহুমা আন নাফসিহি, একটি নিজের পক্ষ থেকে, ওয়াল আখারু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপরটি নবীজির পক্ষ থেকে। ফাকিলা লাহু, তখন তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি যে এইভাবে কুরবানি করছেন দুটো, এই ব্যাপারে নবীজির কোনো হাদিস বর্ণিত আছে? নবীজির পক্ষ থেকে আপনি কোনো নির্দেশ পেয়েছেন? তখন তিনি বললেন, আমারনি বিহি, নবীজি আমাকে এই ব্যাপারে আদেশ করেছেন। ফালা আদাউহু আবাদা, সুতরাং আমি কখনো এটি ত্যাগ করব না, ছাড়ব না। অর্থাৎ নবীজির পক্ষ থেকে কুরবানি দেয়া কখনো আমি বাদ দিব না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে নবীজির পক্ষ থেকে কুরবানি করার সৌভাগ্য দান করেছেন, এটা অত্যন্ত খুশনসিবের কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার নেক কাজে অগ্রগণ্য হওয়ার তৌফিক দান করুন, এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।